আজ আমরা পাঁচ অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করা শিখব। ১ নম্বরে ৯৬,৪৫৬ ভাগ ৪৫৬। ৯৬,৪৫৬ হচ্ছে আপনার ভাজ্য আর ৪৫৬ হচ্ছে আপনার ভাজক, এবং ৯৬,৪৫৬কে ৪৫৬ দিয়ে ভাগ করে ভাগফল বের করতে হবে। আপনাকে শুধু মনে রাখতে হবে, ভাজক যদি তিন অঙ্ক বিশিষ্ট হয় তবে ভাজ্যেরও প্রথম তিন অঙ্ক নিতে হবে ভাগ করার জন্য। যদি ভাজ্যের তিন অঙ্ক নেওয়ার পরও ভাগ করা না যায় তবে ভাজ্যের প্রথম চার অঙ্ক নিতে হবে ভাগ করার জন্য। অর্থাৎ ভাজ্যের প্রথম তিন অঙ্ক যদি ভাজক থেকে ছোট হয় তবে ভাজ্যের প্রথম চার অঙ্ক নিতে হবে ভাগ করার জন্য। যেহেতু ৯৬,৪৫৬ এর প্রথম তিন অঙ্ক নিলে হয় ৯৬৪, যা আপনার ভাজক ৪৫৬ থেকে বড়, তাই আমরা ৯৬৪কে ৪৫৬ দিয়ে ভাগ করতে পারি। আপনাকে প্রথমে দেখতে হবে ৪৫৬ ৯৬৪-এর মধ্যে কতবার পাওয়া যায়। আপনি ৪৫৬কে ২, ৩, ৪, ৫ ইত্যাদি সংখ্যা দ্বারা গুণ করে দেখবেন ৯৬৪ এর সমান বা কাছাকাছি হয় কিনা। যদি সমান বা কাছাকাছি হয় তবে ভাগ করা যাবে, আর যদি বেশি হয় তবে ভাগ করা যাবে না। তাহলে আপনার ভাজক ৪৫৬কে ২ দিয়ে গুণ করে দেখি কত হয়। ২ দিয়ে ৬কে গুণ করে পাই ৬ দুগুণা ১২, ১২ এর ২ থাকে ১। ২ দিয়ে ৫কে গুণ করে পাই ৫ দুগুণা ১০, ১০ এর একে ১১, ১১ এর ১ থাকে ১। ২ দিয়ে ৪কে গুণ করে পাই ৪ দুগুণা ৮, ৮ এর একে ৯, ৯১২। ৯১২ ৯৬৪ এর কাছাকাছি। তাহলে আমরা ভাগফলে লিখব ২। মনে রাখবেন, প্রথম ভাগফল লেখার পর বাকি ভাগফলগুলো পরপর ডানের দিকে লিখতে হবে। এখন ৯৬৪ এর নিচে ৯১২ লিখে বিয়োগ করতে হবে। ৪ থেকে ২ বিয়োগ করলে থাকে ২, ৬ থেকে ১ বিয়োগ করলে থাকে ৫, ৯ থেকে ৯ বিয়োগ করলে থাকে ০, ৫২।
এই 52কে 456 দিয়ে ভাগ করা যায় না, কারণ 52 456 থেকে ছোট। উপর থেকে 5 নামিয়ে আনবেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, প্রথমে ভাগ করার জন্য যতগুলো অঙ্ক নেওয়ার প্রয়োজন ততগুলো অঙ্ক নিতে পারবেন। তারপর থেকে প্রতিবারে একটি অঙ্ক নামাতে পারবেন। তাহলে উপর থেকে 5 নামানোর পর সংখ্যাটি দাঁড়ায় 525। এই 525কে 456 দিয়ে ভাগ করা যায়, কারণ 456 থেকে 525 বড়। 456 525-এর মধ্যে যাবে একবার। আমরা ভাগফলে লিখব 1। 525-এর নিচে লিখব 456। 525 থেকে 456 বিয়োগ করে পাই 5কে 15 ধরে বিয়োগ করতে হবে, কারণ বিয়োগ করার সময় উপরের অঙ্ক যদি ছোট হয় তবে উপরের অঙ্কের সাথে 10 ধরতে হয়। 5-এর সাথে 10 যোগ করলে হয় 15। 15 থেকে 6 বিয়োগ করলে থাকে 9। এখন উপরের অঙ্কের সাথে 10 যোগ করার কারণে পরবর্তী অঙ্ক বিয়োগ করব 5। এই 5-এর সাথে 1 যোগ করে 6 বিয়োগ করতে হবে 2 থেকে, কিন্তু 2 ছোট হওয়ায় 2কে 12 ধরতে হবে। 12 থেকে 6 বিয়োগ করলে থাকে 6। 2-এর সাথে 10 যোগ করার কারণে পরবর্তী অঙ্ক 4-এর সাথে 1 যোগ করতে হবে। 4-এর সাথে 1 যোগ করলে হয় 5। 5 থেকে 5 বিয়োগ করলে থাকে 0। 69। উপর থেকে 6 নামিয়ে আনি, 696। 456 696-এর মধ্যে যাবে একবার। যদি 456 696-এর মধ্যে দুইবার দেওয়া হয় তবে 912 হবে, অর্থাৎ বেশি হয়ে যাবে, তাই একবার যাবে। আমরা ভাগফলে লিখব 1। 696-এর নিচে লিখব 456। 696 থেকে 456 বিয়োগ করে পাই 6 থেকে 6 বিয়োগ করলে থাকে 0, 9 থেকে 5 বিয়োগ করলে থাকে 4, 6 থেকে 4 বিয়োগ করলে থাকে 2। আমরা ভাগফল পেয়েছি 211 এবং ভাগশেষ পেয়েছি 240। উত্তর ভাগফল 211, ভাগশেষ 240।
2 নম্বরে ৮৩,১০৭ ভাগ ৭৮২। ৮৩,১০৭ হচ্ছে আপনার ভাজ্য আর ৭৮২ হচ্ছে আপনার ভাজক। ৮৩,১০৭কে ৭৮২ দিয়ে ভাগ করে ভাগফল বের করতে হবে। আপনাকে শুধু মনে রাখতে হবে, ভাজক যদি তিন অঙ্কের সংখ্যা হয় তবে ভাজ্যেরও প্রথম তিন অঙ্ক নিয়ে ভাগ করা শুরু করতে হয়। যদি ভাজ্যের প্রথম তিন অঙ্ক নেওয়ার পরও ভাগ করা না যায় তবে ভাজ্যের প্রথম চার অঙ্ক নিয়ে ভাগ করা শুরু করতে হয়। যেহেতু ৮৩,১০৭-এর প্রথম তিন অঙ্ক নিলে হয় ৮৩১, যা আপনার ভাজক ৭৮২ থেকে বড়, তাই আমরা ৭৮২ দিয়ে ৮৩১কে প্রথমে ভাগ করতে পারি। ৭৮২ ৮৩১-এর কাছাকাছি, তাই ৭৮২ ৮৩১-এর মধ্যে একবার যাবে। আর যদি আমরা দুইবার দিই তাহলে হয় ১৫৬৪, যা আপনার ভাজ্য ৮৩১ থেকে বড়, তাই ৭৮২ ৮৩১-এর মধ্যে একবার যাবে। সুতরাং আমরা ভাগফলে লিখব ১। মনে রাখতে হবে, প্রথম ভাগফল লেখার পর বাকি ভাগফলগুলো পরপর ডানের দিকে লিখতে হবে। এখন ৮৩১-এর নিচে ৭৮২ লিখে বিয়োগ করতে হবে। ১কে ১১ ধরে বিয়োগ করতে হবে, কারণ বিয়োগ করার সময় উপরের অঙ্ক যদি ছোট হয় তবে উপরের অঙ্কের সাথে ১০ যোগ করে বিয়োগ করতে হয়। ১১ থেকে ২ বিয়োগ করলে থাকে ৯। এখন পরবর্তী সংখ্যা বিয়োগ করব ৮। যেহেতু আমরা উপরের অঙ্কের সাথে ১০ যোগ করেছি তাই ৮-এর সাথে ১ যোগ করতে হবে। ৮-এর সাথে ১ যোগ করলে হয় ৯। আবার ৩ ছোট হওয়ায় ৩কে ধরতে হবে ১৩। ১৩ থেকে ৯ বিয়োগ করলে থাকে ৪। পরবর্তী অঙ্ক বিয়োগ করব ৭। ৩-এর সাথে ১০ যোগ করায় ৭-এর সাথে ১ যোগ করতে হবে। ৭-এর সাথে ১ যোগ করলে হয় ৮। ৮ থেকে ৮ বিয়োগ করলে থাকে ০। ৪৯। এই ৪৯কে ৭৮২ দিয়ে ভাগ করা যায় না, কারণ ৭৮২ থেকে ৪৯ ছোট। এখন পরবর্তী অঙ্ক ০ নামিয়ে আনি। এখানে একটি বিষয় মনে রাখবেন, প্রথমে ভাগ করার জন্য ভাজ্যের প্রথম যতগুলো অঙ্ক নেওয়ার প্রয়োজন ততগুলো অঙ্ক নিতে পারবেন, কিন্তু তারপর থেকে প্রতিবারে একটি অঙ্ক নামাতে পারবেন। যদি একটি অঙ্ক নামানোর পরও ভাগ করা না যায় তবে ভাগফলে একটি শূন্য দিবেন এবং উক্ত সংখ্যার নিচে একটি শূন্য দিবেন, অর্থাৎ ৪৯০-এর নিচে একটি শূন্য দিয়ে বিয়োগ করবেন।
490 থেকে 0 বিয়োগ করে পাই 490। এখন পরবর্তী অঙ্ক 7 নামিয়ে আনি। এখন সংখ্যা দাঁড়ালো 4907। 782 4907-এর মধ্যে কতবার যায়? আমরা বিভিন্ন সংখ্যা দ্বারা 782কে গুণ করে দেখতে হবে। 782কে বিভিন্ন সংখ্যা দ্বারা গুণ করে দেখার পর যদি 4907-এর সমান হয় বা কাছাকাছি হয় তবে ভাগ করা যাবে, আর যদি বেশি হয় তবে ভাগ করা যাবে না। তাহলে ভাজক 782কে 6 দিয়ে গুণ করে দেখি কত হয়। 6 দিয়ে 2কে গুণ করলে হয় 6 দুগুণা 12, 12 এর 2 থাকে 1। 6 দিয়ে 8কে গুণ করলে হয় 6 আটা 48, 48-এর একে 49, 49-এর 9 থাকে 4। 6 দিয়ে 7কে গুণ করে পাই 6 সাতা 42, 42 আর 4-এ 46। 4692। 4692 4907-এর কাছাকাছি, তাই 782 4907-এর মধ্যে 6 বার যাবে। আমরা ভাগফলে লিখব 6। 4907-এর নিচে লিখব 4692। 4907 থেকে 4692 বিয়োগ করে পাই 7 থেকে 2 বিয়োগ করলে থাকে 5। শূন্যকে 10 ধরে বিয়োগ করতে হবে। 10 থেকে 9 বিয়োগ করলে থাকে 1। শূন্যকে 10 ধরায় 6কে ধরতে হবে 7। 9 থেকে 7 বিয়োগ করলে থাকে 2। 4 থেকে 4 বিয়োগ করলে থাকে 0। 215। পরবর্তী আর কোনো অঙ্ক নামানোর জন্য নেই, তাই এই 215 হচ্ছে ভাগশেষ। আমরা ভাগফল পেয়েছি 106 এবং ভাগশেষ পেয়েছি 215। উত্তর ভাগফল 106, ভাগশেষ 215।